চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো আজকে এখন বাজে সকাল সাড়ে নটা। সাড়ে নটার মধ্যে আমি রান্না বান্না সমস্ত কাজ কাম করে স্নান করে বেরিয়েছি। যাব কোথায়? হসপিটালে। তোমরা তো জানো বিগত ছয় মাস থেকে আমার গলায় একটা অসুবিধা, অপারেশন করলাম, বেলুড় গেলাম, কিন্তু সেই অসুবিধাটা কিছুতেই কমছে না। তো ডাক্তার আমাকে এন্ডোস্কোপি করাতে বলেছে, আজকে আমি যাচ্ছি এন্ডোস্কোপি করাতে। তো চলো আমার সঙ্গে তোমরাও হসপিটালে চলো। এখান থেকে কিন্তু আমি অটোতে যাব, ঠিক আছে? থেকে একটুখানি হেঁটে বেরিয়ে এসে রিক্সায় বসলাম, দশ টাকা রিক্সায় নিয়েছে, মেন রোড। দেখো আমাদের এখানে মেট্রো কাজ হচ্ছে, মেট্রো চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, খুব তোড়জোড়সে কাজ হচ্ছে। আর রাস্তা পেরিয়েই কিন্তু হসপিটাল, কথার মানে হেঁটে আসলে দশ মিনিট, রিক্সায় এসেছি চার তিন থেকে চার মিনিট লেগেছে। ওই দেখো হসপিটাল। আমি এলাম বাড়ি থেকে, ওর বাপি আসবে চেম্বার থেকে। শীতের সময় কি সুন্দর ফুল ছিল এখানে, এখন কোনো ফুল টুল নেই। তবে হসপিটালের ভিতরটা কিন্তু খুব সুন্দর, দেখো একেবারে সবুজ। জানো তো এন্ডোস্কোপি করাতে এসেছি, তবে আমার ভয়ও লাগছে, কেন আমি জানি না। এই হসপিটালটা তোমরা বহুবার দেখেছো। এন্ডোস্কোপি করানো হয়ে গেছে, আমি এবার যাচ্ছি বাড়ি। এখন বাজে সাড়ে এগারোটা। ওর বাপি এসেছিল, চলে গেছে। তবে অনেক ভয় পেয়েছিলাম আমি যে এন্ডোস্কোপিটা কেমন হবে কি না কি, বা যে কোনো জিনিস নিজে অনু মানে এক্সপেরিমেন্ট না করে কিন্তু ভয় পাওয়াটা স্বাভাবিক, তাই না? হ্যাঁ, তাই তো আমি তোমাদের সবাইকে বলছি, ডাক্তারের দরজায় যেন কারো আসতে না হয়, এটা হলো প্রথম কথা। কিন্তু বেঁচে থাকতে হলে ডাক্তারের কাছে আসতেই হবে। কখনো ভালো কখনো মন্দ, কিছু না কিছু নিয়ে আমাদের আসতেই হয় আর আসতেও হবে।
যদি কারোর কখনো এন্ডোস্কোপি করাতে হয় ভয় পেও না, ভয়ের কিছু নেই, একটুখানি কোঅপারেট করো।
हमारी एक बात जानने के लिए हेल्प कर दोगे?
জি
हम कैंसर के इलाज के लिए दिल्ली आए हैं।
হ্যাঁ।
हमारा मुद्दे के वसन संगम विहार किसी ने पर्स निकाल लिया है।
হসপিটাল থেকে বেরোতে বেরোতে একজন বৃদ্ধ আঙ্কেল, সে আমাকে শুনতেই পেয়েছে অল্প একটু কথা তার, আমাকে জিজ্ঞাসা করলো, বেটা আপ ক্যা করনে আয়ে থে? সে এসেছে ডাক্তার দেখাতে, সত্যি বৃদ্ধ মানুষ, কিন্তু তার পকেট থেকে কে পার্সটা বের করে নিয়ে নিয়েছে। তার কাছে এখন ঘরে ফেরার মতো পয়সা নেই। আগার মেরি বাস কি টিকিট হো যায়। তা সত্যি কথা বলবো, আমার পার্সেও এখন পয়সা নেই, তাও আমি পঞ্চাশটা টাকা দিয়েছি। কিন্তু আঙ্কেল আমাকে বললো, বেটা मांगते हुए मेरे को शर्म आ रहा था, पर मैं क्या करूं, मजबूर हूँ, मैं घर कैसे पहुंचूंगा। সময় দেখেছো কার সঙ্গে কেমন কি হয়। যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম রিক্সার কাছে। যাই এবার রিক্সায় বসবো, ঘরে যাব, গিয়ে ভাত রান্না করব। আজকে আমার ছোট ছেলেটা ঘরে নেই, আর আমার বড় ছেলেটা একা রয়েছে ঘরে। ছোট ছেলে ঘুরতে গেছে। মেঘ হয়েছে, তবে হেঁটে যাব না, রিক্সায় যাব। গিয়ে ভাত রান্না করেছি, খেয়েছি, খেয়ে দিয়ে এখন তিনটের সময় আবার হসপিটালে এলাম ডাক্তার দেখাতে। দেখি আজকে রিপোর্ট দেখে ডাক্তার কি বলে। দেখানোর তো কালকেও দেখাতে পারতাম, কিন্তু না, দেরি না করে ভাবলাম যে না আজকেই যাই, গিয়ে দেখিয়ে আসি। দেখাতে যখন হবেই দেরি না করে চলে এলাম আজকেই। তো চলো ডাক্তার দেখাই, দেখি ডাক্তার কি বলে, তারপরে তোমাদেরকে জানাবো কি বলছে না বলছে। ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ লিখেছে, ওষুধগুলো নিয়ে যাচ্ছি। কিছুই বলেনি, ওই একই কথা, গ্যাস। রিপোর্টেও নাকি গ্যাস, আর ডাক্তারও বললো যে গ্যাস। যাই হোক, দেখা যাক, আবার গ্যাসের ওষুধই নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে।